মনা, আজকালকার ছেলেদের সঙ্গে একদম প্রেম করিস না।
তাহলে কি মেয়েদের সাথে প্রেম করব?
সবাইকে, তোমরা সবাই কেমন আছো? Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা। তো চলো সকালবেলা উঠে আমি ঘর বাড়ি ঝাড় দিয়ে মুখ হাত পা ধুয়ে যা যা কাজ থাকে নিজের করে জামা বিছানা গুছিয়ে ঘর বাড়ি মুছে নিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন থেকে একটা ব্লগ স্টার্ট করলাম। সবাই সঙ্গে সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার ঘর বাড়ি সব মোছা হয়ে গেছে। একদিন তো হাঁটতে যাচ্ছি না, দেখো ঘর বাড়ি মোছা পরিষ্কার করা সব হয়ে গেছে। তো এখন জামা কাপড়ও নিয়েছি, এখন এগুলো ছাদে মেলতে যাবো, তারপরে এসে স্নান করবো, পুজো দেবো, রান্না করবো। চলো। আর রাতের যা খাওয়ার ছিল আলুর পরোটা, আলুর দম ছেলে মেয়ের হয়ে যাবে। তো সকালটা আর চিন্তা করতে হবে না, ওই জন্যই একটুখানি দেরি করে কাজকর্ম শুরু করলাম। আর সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার মা বলছে ট্রেনের ভিডিও কর, আমার গলা বসে গেছে না কি জানে, বলছে ট্রেনের ভিডিও কর, মানে কি মানে ট্রেন কি দেখেনি না কি বলছে ট্রেনের ভিডিও কর, ভালো করে ট্রেনের ভিডিও কর। আমাদের বাড়ির পাশ থেকে ট্রেন যায়, ওই যে ওই ট্রেনের ভিডিও কর। এইগুলো ঝোলানো হয়েছে পাখি যাতে না বসে,
আরে পাখিতে সব গাছ খেয়ে নিচ্ছে আমাদের, মেন কথা।
তাই
হ্যাঁ, তো ওর জন্যে হচ্ছে পাখিতে সব গাছ খেয়ে নিচ্ছে। পায়রাতে খাবার দিচ্ছি তাও শুনছে না, তা এতে দিয়েছি কিন্তু কিছুই মানছে না, মনে হচ্ছে ইঁদুরে খাচ্ছে। তো এখন গাছগুলো একটু ট্রিটমেন্ট করবো, তারপরে স্নান করবো, পুজো দেবো। চল আগে জামা কাপড়গুলো মেলে দিই।
টাটা।
গাছের ফলকে চুরি করে তুমি দেখো, ঠিক আছে? তোমার মেয়েই চুরি করে, লোকের নামে দেবে না একদম। কষা তাও ভালো লাগছে, নিজের গাছের ফল বলে কথা, তাই না?
নিজের কাছে লোকের কাছে ভালোই লাগে।
এই যে সব মেলানো হয়ে গেছে, এবার গাছগুলো একটু ঠিক করতে বসবো। তো ক্যামেরাম্যান এই যে বসে আছে।
এটা কিসের জল?
এটাই ফ্যান, তার ভাতের মাঠ যেটাকে বলে, তারপরে হচ্ছে মাছ ধোয়া জল সব গুছিয়ে রেখে গাছে খাবার দিচ্ছি। সব গাছে।
ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন যাচ্ছে। আরে ভাই এই রোদে রোদ পোহাচ্ছে, আমার তো কি গরম লাগছে।
মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাবো।
যারা স্নান করে না তাদের মনে হয় যত রাজ্যে ঠান্ডা লাগছে। অনেকক্ষণ অনেকক্ষণ আমরা ছাদে গাছ লাগাচ্ছিলাম, এবার সবাই চলে যাচ্ছি।
ও আমার পুজো দেওয়া হয়ে গেছে এখানে। পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দিলাম, স্নান করে তারপরে ঘরের সমস্ত কাজ করলাম। চলো এবার রান্নাটা বসাই। রান্না কি ওই ভাতগুলো খালি ভাজবো, চলো ভেজে। আলু, গাজর, বিনস কটা ছিল ওটা কেটে রেখেছি, যে পেঁয়াজ, রসুন। এখানে তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা রাখা রয়েছে। তো এই তিনটে ডিম ফাটিয়ে নিই, তারপর হচ্ছে পেঁয়াজ মানে ডিমটা আগে ভেজে নেব, তারপর হচ্ছে সব সবজিগুলো হালকা করে ভাজবো। আর কি বলতো, আমি ভেবেছি দুপুরবেলাটা না ভাত খাবো না, ছাতু ফাতু কিছু খেয়ে নেবো, যেহেতু বাসি তো নিজের জন্য খারাপ হবে এর জন্যই। আর দেখো অনেকটাই ভাত আছে বলো তো, এতটা ভাত কি করব, তার জন্যই ওখানে ভেজে নেব। তাই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে, আর উপর থেকে একটু সস দিলে, কিন্তু আজকে সস ছিল না যেহেতু, তা ওতেই ওরা ভালো খেয়েছে জানো তো। তো চলো ডিমটা আমি ভেজে নিই। আর মাঝের মধ্যে এরকম খেতে, আর মাঝের মধ্যে কি আমার ছেলে সবসময় এরকমভাবে ভাত ভাজা করলে খুবই টেস্টি নাকি ওর কাছে লাগে, আর ভালো লাগে, ওর ভালো খায়। কিন্তু আবার মাম্পু যেদিন করে সেদিন অতটাও, কারণ মাম্পু একটুখানি তেল কম দেয়, কিন্তু আমি একটুখানি টেস্ট করার জন্য দিয়ে ফেলি, কারণ আমি পারি না কমে একদমই করতে, সেটা তোমরাও এতদিনে বুঝে গেছো। আর দেখো ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে একটুখানি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিলাম, এবার কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। দিয়ে হচ্ছে সবজিগুলো বেশ লাল লাল করে একটু ভাজবো, ভেজে তারপরে ভাতটা দেবো। আর তো দেখো আমি এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর সবজিগুলো কি সুন্দর কালারফুল লাগছে, কারণ অল্প একটুখানি বিনস ছিল, গাজর ছিল, তারপরে হচ্ছে আলু দিয়েছি, দিয়ে এগুলো বেশ একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে এর মধ্যে ভাতটা দেবো। আর ওদিকে দেখো আমি হ্যাঁ আমার ভাজাও হয়ে গেছে। তো চলো এবার ভাতটা দিয়ে দিই। আর অনেকগুলোই ভাত ছিল, এতগুলো ভাত না, মানে এমনি তরকারি করলেও ঠান্ডা ভাত সেই গরম করতে হতো, অনেক কিছু ব্যাপার আছে। তো এরকম হচ্ছে আমি যদি ভেজে নিই, বললাম একই কথা চোদ্দোবার যে সবাই ভীষণ ভালো খায়, তো তার জন্যই হচ্ছে সবার হয়ে গেছিলো আমাদের এই ভাত ভাজাটা, অনেকটাই ভাত ছিল। তো চলো ভাতটা ভাজা হয়ে গেলে মাম্পুকে দিয়ে দেবো, কারণ ও হচ্ছে বেরিয়ে পড়েছে রেডি হয়ে বেরোবে। তো চলো মাম্পুকে আগে দিয়ে দিই, ও দেখ খেয়ে বলুক কেমন টেস্ট হয়েছে। তো মাম্পুকে সবার আগে দিচ্ছি।
মাম্পু খেয়ে নিলে তারপরে মাম্পু খেয়ে নিলে তারপরে না পাপাই আসবে, তোমাদের কাকু আসবে, তারপরে ওদেরকেও খেতে দেবো, তখনই একসঙ্গে খেয়ে নেবো সবাই মিলে। আর অনেকটাই ভাত ভাজা দেখতে পাচ্ছ। তো মাম্পুকে দিয়ে দিলাম, মাম্পু আবার একটুখানি ধনে পাতার চাটনি দিয়ে খেয়েছে, তো ওর তো ভীষণই ভালো লেগেছে। ওর মুখে শুনে নাও খেতে কেমন হয়েছে বা খেতে ওর কেমন লেগেছে।
ধন্যবাদ, চাটনি দিয়ে সব ভালো লাগছে।
তাই না? গরম গরম টেস্টি টেস্টি।
কি করছেন ম্যাডাম?
ঠান্ডাতে ঘরে না শোয়া যাচ্ছে না কিছু। আমি একটুখানি ঘুরে ফিরে যাই, কারণ আমার ঘুম আসে না এই সাড়ে চারটে পাঁচটার পরে। এর আগে এতক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখছি, টিভি দেখছি, এই করছি ওই করছি, ঘুম আর আসছে না। এবার একটুখানি ঘুরে টুরে গিয়ে যেই শোবো সেই ঘুম চলে আসবে। আর তোমাদের কাকু মুখ করা শুরু করবে। হুম, আপনার তো
হুম, বেরোন তো, ওই যে চালটা দেয়া।
এই কমলা লেবুর গাছ লাগিয়েছি, কিন্তু কমলা লেবু আর মিষ্টি পাই না, কি টক। আর আজকে তোমার মেয়ে কি করেছে সেটা তুমি ভিডিওতে দেখতে পাবে। ওইটা ছাড়িয়ে ওখানে বসে বসে ঠোঁটটা দেখো কেমন সাদা হয়ে গেছে, বোলিং খুব লাগিয়েছি, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। আর এত ট্রেনের আওয়াজ যে অর্ধেক কথা ছাদের মধ্যে শোনা যায় না, তাই আমাকে এটা পরে হচ্ছে ভয়েস দিতে হলো। তো সেটাই বলছিলাম যে কমলা লেবুর গাছ লাগালাম, কিন্তু এত টক, খাওয়া না খাওয়া যায় না কিছু। ঠিক আছে, কিন্তু দেখতে তো ভীষণ ভালো লাগে বলো, যে কমলা লেবু হচ্ছে বা হচ্ছে গাছে, এটাই দেখতে সব থেকে বেশি ভালো লাগে খাওয়ার থেকেও। চোখ মুখ দেখো ঘুমিয়ে ঘুমিয়ে। তো দেখো এখানে হচ্ছে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আমার না এরকম কাঁচা কুমড়োর তরকারি খেতে খুব ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আর চিংড়ি মাছ দিয়েছি। তিন ফোনে ব্যস্ত। এই এত কথা কার সঙ্গে বলিস তুই?
আমার বান্ধবী ললিতা
আচ্ছা, আমার এটা খুব জানতে ইচ্ছে করছে, মিষ্টি এতদিন কই এত ফোন করেনি তোকে?
মিষ্টির কাজ ছেড়ে দিয়েছে,
কি কাজ? ও, ও যে কেক বানানো ছেড়ে দিয়েছে?
কেক বানানো।
তাহলে
তুই কেক বানানো ছেড়ে দিয়ে কেকের দোকানে কাজ করতো, কেক বানানো ছাড়েনি। ও বা
তো শিখে গেছে তো? শিখে গেছে তো?
কেক বানাতো না, কেকের দোকানে কাজ করতো। তারপরে প্রিয়দির ওই বললাম না ফ্লিপকার্টে কাজ করতো, ওটা ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনোটাই করছে না কিছুই?
তাই এখন সারাদিন ফ্রি, আমাদের মাথা খাচ্ছে।
কি কষ্টে আজকের খাবে মেয়েটা আমার, কারণ
কারণ কি?
লঙ্কা।
হ্যাঁ,
এই যে কাঁচা কুমড়ো দিয়ে সেদ্ধ ভাত করলাম, কারণ ওবেলা
তুমি একটা লঙ্কা রাখোনি কেন আমার জন্য?
আর আমি নিজেও জানি না লঙ্কা শেষ হয়ে গেছে।
যা বাবা, তুমি তো রান্না করছিলে,
তোরা খেয়ে নিয়েছিস ডিব্বা দিয়ে বের করে করে।
তা আমি তো তারপরে তো ছিল এতগুলো লঙ্কা,
তিনটে ছিল, তরকারিতে দিয়েছি।
তা দেবে কেন তুমি তাহলে?
ওই যে তরকারিতে লঙ্কা দেবো না?
না, গুঁড়ো লঙ্কা দেবে, নাহলে দিতেই হতো না।
হ্যাঁ আজ
দাঁড়াও, একটা ভিডিওটা দেখাই, দাঁড়াও, যতক্ষণ দেখবে ততক্ষণ পোস্ট করা হয়ে যাবে।
হ্যাঁ মনা, আজকালকার ছেলেদের সঙ্গে একদম মনা, আজকালকার ছেলেদের সঙ্গে একদম প্রেম করিস না।
হ্যাঁ, তাহলে কি মেয়েদের সাথে প্রেম করব?
সঙ্গে খুব ভাব ভালোবাসা। তো চলো আজকে ভিডিওটা এখানেও শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
টাটা।
দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। টাটা সবাইকে।